খাবার রেডি। গরম গরম ভাত আজকে আর হবে না।
হ্যাঁ, গরমই আছে।
ভাত পরে করেছো?
হ্যাঁ পরে, হ্যাঁ এই যে গরম, একদম ধোয়াটা গরম গরম, এই যে বুঝতে পারছেন?
হুম। হুম।
2 ঘন্টা আগে রান্না, 2 ঘন্টা পরে যেটুকু গরম থাকা যায় ভাত সেটুকু সেরকম গরম আছে। করেছি শাক, কি রান্না করেছি তাই ভুলে যাচ্ছি। এখানে হয়েছে পালং শাক। পালং শাকের মধ্যে রয়েছে বেগুন, মূলো, কুমড়ো, পালং শাক। হ্যাঁ এই দিয়ে রসুন আর বড়ি ফোড়ন দিয়ে পালং শাক।
মূলো বেগুন দিয়ে খুব সুন্দর হয় পালং শাক।
শিমও পড়ে, কিন্তু শিম এখনও অবধি আসেনি বাড়িতে, তাই দাঁড়া দেখে নি শাক কতটুকু আছে, সেই হিসাবে আর রাখবো না।
হুম।
মিঠিকে একটু বলবে শাকটা খেতে।
ঠিক আছে।
দেখো আজকে হয়েছে তোমার আর মায়ের সেই পছন্দের চচ্চড়ি।
হুম।
কি ওই এর মধ্যে অনেক কিছু আছে, কি আছে? এর মধ্যে রয়েছে কুমড়ো, তারপর কুমড়ো আছে, লাউ, কই, তারপর কপির ডাঁটা, মূলো,
কই? মূল্য ফুলকপির ডাঁটা।
হ্যাঁ ফুলকপির ডাঁটা, তারপর বাঁধাকপির পাতা একটু বোধহয় কুচি করে দিয়েছে মা, আলু, ও ওইসবই আছে, আর মনে পড়ছে না।
অনেক কিছু আছে।
আর এখানে রয়েছে দেখো,
ডাল।
হ্যাঁ বিউলির ডাল, বিউলির ডাল এটা দিচ্ছি, তুমি সেটা বসো তারপর।
ঠিক আছে।
আর এই যে এখানে রয়েছে দুরকম মেশানো আছে মাছ। আজকে আগের দিনের পাবদা মাছ ছিল, দুটো দু পিস ছিল পাবদা মাছ, তাই ওর সাথে আজকে নিয়ে এলো ওই যে খয়রা মাছ মিশিয়ে দিলাম, খয়রা আর পাবদা মিশিয়ে টমেটো আর সর্ষে দিয়ে ঝাল। এই ঝালটা একই রকমভাবে রান্না করি, পাবদা মাছ আর খয়রা মাছ আমরা একই রকমভাবেই রান্না করি, তো একসাথে মিশিয়ে করে দিলাম, ঠিক আছে? তো এই হয়েছে রান্না।
ঠিক আছে।
চলো এই শাক দিয়ে শুরু করো, তবে এক একে দিচ্ছি।
বেশ, দিয়ে দাও।
আর আজকে শাক আর তরকারি একই রকম হয়ে গেছে।
হ্যাঁ, কালকে শাক, মোটা শাকগুলো তাও দাঁড়ায়।
হ্যাঁ শাক ছিল না অল্প, হ্যাঁ সরু সরু শাক, শুধু সবজি।
হ্যাঁ,
বলছে শাক কই, শাক দাও, আমি বলছি এটাই তো শাক।
গরম তরকারি।
হ্যাঁ ওই তো বলছি একই রকম, হ্যাঁ দুটো একই রকম।
তারপরে মতোই হয়েছে।
দেখো এই যে তরকারি,
তার মধ্যে আবার কুমড়োটা আছে, রংটা আবার আরো ইয়ে হয়ে যায়।
হ্যাঁ আরও হলুদ হলুদ হয়ে গেছে, ভালো আছে।
খেতে দারুণ হয়েছে।
সবজি আমাদের এমনিতেও শাক হয়, পালং শাক হলে সবজির পরিমাণ বেশি থাকে। দিয়ে দিচ্ছি ডাল, বাড়ির বিউলির ডাল।
হুম।
এই মাছের ঝালের গন্ধটা কি সুন্দর আসছে না, খয়রা মাছের গন্ধটা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ ভালো লাগছে না?
হুম।
অনেকদিন পর খয়রা মাছ পেয়েছে, পাচ্ছিল না। এটা দিব, শাকটা খাও তবে তরকারি দেবো নি। এই যে
খয়রা দিতে পারতাম ওটা।
না না না, ওকে পাবদা দিলাম, বলছে পাবদা খাবো না খয়রা খাবো। তা নাও খয়রাই খাও।
পাবদার থেকে খয়রাই বেশি ভালো লাগে আমার।
তাই ঠিক আছে, তাই খাও। অনেকদিন পাইনি এই মাছ, দুদিন আগে বলছিল এই মাছটার কথা, এটা পাচ্ছি না এখন আর। ঠিক আছে খাও।
এখন ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা এখন চা করছি মায়ের জন্য। আমরা একটু বেরিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে মিঠিকে টিউশন দিয়ে, ওদিকে ওর বাবা আর আমি একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল। তারপরে কাজ সেরে মিঠিকে একেবারে টিউশন থেকে নিয়ে এসলাম। আর আসার পথে এনেছি রসগোল্লা আর আলুর চপ। আমরা এখন সন্ধ্যাবেলা আলুর চপ খাবো, কিন্তু মা আলুর চপ মুড়ি খাবে না, তাই মায়ের জন্য চা করে দিলাম, চা বিস্কুট। আর এই যে আলুর চপ, পেঁয়াজ কুচি, ছোলা ভিজে, আর তার সাথে একটা করে রসগোল্লা নিয়ে নিলাম। নলেন গুড়ের রসগোল্লা, আর রসগোল্লাটা গরম ছিল। তো আজকে এটাই হলো আমাদের সন্ধ্যের টিফিন। তো চলুন বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন টাটা।